যদি নিজের ভুলগুলোকে শোধরাতে পারেন, নিজের সমস্যাগুলোকে শোধরাতে পারেন, তাহলে অনেকটাই পজিটিভিটি আসে। আমি সাজেশন দিচ্ছি, দূরে চলে যান। সুযোগ পেলে এই সুযোগ মিস করবেন না, সুযোগ পেলে এই সুযোগ মিস করবেন না। ম্যারেজ নিয়ে এবং ম্যারাইটাল লাইফ নিয়ে দুটো ক্ষেত্রেই ফ্যামিলির শত্রুতা মিনকে টিকতে দেয় না। নমস্কার, জয় শ্রী গণেশ। স্বাগতম আপনাদের প্রত্যেককে আজকের বিশেষ পর্বের অনুষ্ঠানে। আজকে মূলত আমরা যে রাশিটিকে নিয়ে আলোচনা করব বা যে রাশিটিকে নিয়ে আজকে আমরা পর্যালোচনা করব সেটি হলো মীন। দু হাজার ছাব্বিশ সালে মীন রাশির জাতক জাতিকাদের আমি মনে করি শত্রুতার জায়গা আছে। ঠিক শুনলেন, আছে। হ্যাঁ, এটা ঠিক, আমি অবাক হই, আমি আগেও বলেছি, আমি আগে শুধু শত্রু নিয়ে আলোচনা করেছি, তবে আজকে ছাব্বিশের শত্রু, ছাব্বিশে কারা শত্রু? আর প্রথম শত্রু আপনি নিজে। এই রে দাদা, এই কি বলে দিল, তাই না? একটা কি কথা বলে দিল, এটা কখনো হয়? But it is practical. আপনার শত্রু আপনি নিজে, কারণ আপনি নিজেই নিজের ক্ষতি করে ফেলছেন, আপনি নিজেই এমন কিছু পরিকল্পনা করছেন, আপনি নিজের ক্ষতি বহন করে আনছেন। Please don't do that, এটা করবেন না। মীন রাশি বোঝেন, জানেন, সরল, ঝামেলায় যেতে চায় না, মেনে নেয়, চুপ করে যায়। আর এই ক্যাপাসিটি আমি মনে করি প্রত্যেকের থাকা উচিত, অন্তত একটা টাইম পর্যন্ত। সব সময় থাকলে তো আপনি বারবার অবহেলিত হবেন, বারবার দুঃখ পাবেন, বারবার দুর্দশার মধ্যে আসবেন, মানুষ শত্রুতা করবে, আপনাকে ভুল বুঝবে, আপনাকে হাজার রকমের কথা বলবে। আরে বাবা, কতদিন আপনি অ্যাকসেপ্ট করবেন এইগুলোকে? আর কেনই বা এতদিন আপনি অ্যাকসেপ্ট করতে যাবেন বলুন তো? কেন করবেন অ্যাকসেপ্ট? Why? No, এটা আপনার করা উচিত নয়। Now point is that two thousand twenty সিক্সে আমরা মীন রাশির শত্রু কাদের কাদের ভাবতে পারি? প্রথম হলো নিজেদের। এত জেনে শুনে, এত বুঝে যদি আপনি ম্যানেজ করতে না পারেন, কি করছেন? আপনাকে তো চেষ্টাটা করে যেতে হবে যে আপনি ভুল ডিরেকশানে আছেন, আপনি ভুল করে ফেলছেন, আপনি জেনে বুঝেও কোথাও যেন গিয়ে সংশোধন করছেন না, আপনি জেনে বুঝেও স্টেপ নিচ্ছেন না, আপনি এত কিছু শুনছেন বাট সমাধান করছেন না, এটা কিন্তু মানা যায় না। তাই দু হাজার ছাব্বিশে সবার আগে নিজেদেরকে শোধরাতে হবে, নিজের ভুলগুলোকে শোধরাতে হবে। আর আমি বিশ্বাস করি যদি নিজের ভুলগুলোকে শোধরাতে পারেন, নিজের সমস্যাগুলোকে শোধরাতে পারেন, তাহলে অনেকটাই পজিটিভিটি আসবে। নাম্বার টু এনিমি হচ্ছে আপনার বাড়ির লোক। মিন জানেন তো খুব পবিত্র রাশি, কারোর ঝামেলায় যায় না, ক্ষতি করার চেষ্টা করে না। আমি জানি মিনের হাজার শত্রু আছে এবং ছাব্বিশেও থাকবে, because Rahu Ketu sixth and twelfth হাউসে গুপ্ত শত্রু প্রচুর আছে মিনের, বাড়ির মধ্যে, অফিসে, আদালতে, প্রফেশনে, এভরি হয়ার মিনের শত্রু। বাট যেটা খুশির খবর, যেটা হ্যাপিনেসের খবর, দু হাজার ছাব্বিশে শত্রুতার জায়গা আপনার জীবনচক্রে আছে, এটা নিয়ে কোনো ডাউট নেই। কিন্তু কিছু শত্রু ম্যানেজ করা যাবে, বাড়ির শত্রুকে ম্যানেজ করা যাবে। কিছু কিছু ক্ষেত্রে অপরচুনিটিস পাবেন জন্মস্থান থেকে দূরে চলে যাওয়ার জন্য। আর আমার সাজেশান যদি আপনি নেন যে দাদা কি সাজেশান দিচ্ছেন আপনি, আমি সাজেশান দিচ্ছি দূরে চলে যান। সুযোগ পেলে এই সুযোগ মিস করবেন না, সুযোগ পেলে এই সুযোগ মিস করবেন না। যদি দূরে যাওয়ার সুযোগ সত্যিই পান আপনি, দূরে চলে যেতে পারেন, সেটা আপনাকে বেনিফিটেড রেজাল্ট দেবে। যদি দূরের সুযোগ আপনি সত্যিই পান, আপনি দূরে চলে যান, এটা আপনাকে খুব বেশি বেনিফিটেড একটা জায়গা বা রেজাল্ট আপনাকে কিন্তু প্রোভাইড করবে। এবং আমার মনে হয় এটা যদি আপনি অ্যাকসেপ্ট করতে পারেন না, খুব সুন্দর ফলাফল পাবেন দু হাজার ছাব্বিশে। তবে ইনলজের শত্রু কম নেই। আমি আগেও বলেছি মিনের সব থেকে বড় সমস্যা আপাতত এক দু বছরের মধ্যে ম্যারেজ লাইফ। সব প্রবলেম আপনি সমাধান করতে পারছেন, করছেনও, ups and down, ups and down, ups and down করে নানা রকমের প্রবলেম আপনি সমাধান করতে পারছেন। ম্যারেজ লাইফের প্রবলেমটা কিন্তু ভাই হচ্ছে না বা বোন হচ্ছে না। ম্যারেজের বাধা, ম্যারেজ হওয়ার ক্ষেত্রে বাধা। আবার অনেকে এটাও বুঝতে পারছে না, বিয়ে ঠিক হয়ে গেল, সব ঠিক হয়ে গেল, হঠাৎ করে কি করে নেগেটিভিটি চলে আসছে? বিয়ে ঠিক হয়ে যাওয়ার পর হঠাৎ করে বিয়ে ভেঙে যাচ্ছে কেন? আপনি তো তার রিজন খুঁজে পাচ্ছেন না, আপনি তো তার কারণ খুঁজে পাচ্ছেন না, আপনি তো বুঝতে পারছেন না কেন এত সব কিছু হয়ে যাচ্ছে। But I have the answer আপনার শত্রুতার জন্য। ম্যারেজ নিয়ে এবং ম্যারাইটাল লাইফ নিয়ে দুটো ক্ষেত্রেই ফ্যামিলির শত্রুতা মিনকে টিকতে দেয় না। ম্যারেজ নিয়ে এবং ম্যারেজ লাইফ নিয়ে দুটো ক্ষেত্রেই ফ্যামিলি শত্রুতা আপনার প্রবল, প্রচুর, অনেক বেশি। যে জায়গাটিকে নিয়ন্ত্রণ করার এক্সট্রিম চেষ্টা আপনাকে করতে হবে। আর আমি বিশ্বাস করি তার মাধ্যমেই আপনার ডেভেলপমেন্ট হবে, এতটুকু কিন্তু শিওরিটি আমি আপনাকে দিতে পারি।
মিনকে এটা বুঝতে হবে যে শত্রু কারা, কারা শত্রুতা করছে, এটা রিয়েলাইজ করতে হবে। বাড়ির কারা কারা আপনার উপরে একটু ব্যাকা দৃষ্টি দিয়ে রেখেছে, এটা বুঝুন, বুঝে পথ চলুন। আমার মনে হয় তাতে পজিটিভিটির জায়গাটা বাড়বে। দু হাজার ছাব্বিশে খেয়াল রাখুন, নতুন বিয়ে হওয়ার ক্ষেত্রে, বিয়ে তো করতেই হবে, তবে নতুন বিয়ে হওয়ার ক্ষেত্রে খুব বেশি রিস্ক নেবেন না। চেনেন না জানেন না এরকম ব্যক্তিবর্গ যদি অ্যারেঞ্জ ম্যারেজের দিকে যাচ্ছেন, একটু টাইম নিন। মানে হঠাৎ করি মানে হঠাৎ করে বিয়ের পরিকল্পনা করবেন না। আজকে দেখা কালকে বিয়ে, আজকে দেখা এক মাস পরে বিয়ে, প্লিজ প্লিজ আমার কথা এটা এটা শুনুন। মিনের কিন্তু বিয়ের জায়গাটা সেন্সিটিভ, আর বিয়ের ক্ষেত্রেই বেশি শত্রুতা, বিবাহ সংক্রান্ত বিষয়ে বেশি জটিলতা, বিবাহ সংক্রান্ত বিষয়ে বেশি নেগেটিভিটি, যে নেগেটিভিটিগুলো থেকে আপনাকে অ্যাটলিস্ট ইউনো বেরিয়ে থাকতে হবে, বেরিয়ে যেতে হবে। তবে মিনের বড় একটা শত্রুর কথা এবার বলবো, এবং সেটা আপনার কোনো পোষ্যকে কেন্দ্র করেও হতে পারে, বা আপনার কোনো স্নেহের ব্যক্তিবর্গকে কেন্দ্র করেও হতে পারে। যে কোনো একটি পোষ্যকে আপনি ভালোবাসেন, আপনি এনজিও করেন, আপনি ভালো কাজগুলো করেন, আপনি পোষ্যদেরকে সেবা করেন, তাদের মুখে একটু আহারের ব্যবস্থা করে দেন, যেটা যার থেকে পুণ্যের কাজ কিছু নেই। আমি আমি মনে করি যারা পোষ্যদের ভালোবাসেন না, স্নেহ করেন এবং জীবের সেবা করেন, সেই স্বামী বিবেকানন্দ বলেছেন না, জীব সেবা শিব সেবা, সত্যিই তাই, এর থেকে পুণ্যের কিছু নেই। এবং তারা খুব তৃপ্ত হন যারা এই যে সেবাগুলো করেন। কিন্তু এতে অনেকের চক্ষুশূল, এতে অনেকের সমস্যা। আরে বাবা আমি করছি, তোমার কিসের সমস্যা? অনেক প্রতিবেশীদের থেকে এই ধরনের বিষয়ে সমস্যা আপনার আসে। আর এই জায়গাটা খুব ইম্পর্টেন্ট, এই জায়গাটা আপনি পারছেন না নিয়ন্ত্রণ করতে, এই প্রতিবেশীর সমস্যাটাকে আপনি সমাধান করতে পারছেন না, বা আপনার কোনো ভালো কাজে একগাদা মানুষের প্রবলেম, আপনার কোনো ভালো কাজে বহু মানুষ আপনাকে সাপোর্ট করছে না, তাদের যেন কত রকমের সমস্যা তৈরি হয়ে যাচ্ছে, ইজন্ট it, তাই না? সো এই মানুষগুলো থেকে আমাদেরকে সাবধানে থাকার চেষ্টা করতে হবে। আমি মনে করি যদি আমরা এই ধরনের মানুষগুলো থেকে একটু হলেও সাবধানে থাকতে পারি, বেটার হবে। অবশ্যই আপনার কাজ আপনি বন্ধ করবেন না, তবে এই মানুষগুলির সাথে ডিরেক্টলি মুখ লাগানোর দরকার নেই, এই মানুষগুলির সাথে ডিরেক্টলি কথা বলার দরকার নেই, এই মানুষগুলোকে এন্টারটেইন করার দরকার নেই। আপনি আপনার ভালো কাজ করে যান। তবে সোশ্যাল মিডিয়ায় আপনার এই পার্সোনাল লাইফের তথ্যগুলোকে, আমার কথা শুনবেন একটু, হয়তো আপনি বলবেন না দাদা আমি করে যাব, ঠিক আছে, আমার আপত্তি নেই তাতে। বাট আপনি যদি মনে করেন যে দাদার পরামর্শ বা ভাইয়ের পরামর্শ, অনেকে সন্তানের পরামর্শ মনে করতে পারেন যারা ষাটের ঊর্ধ্বে, এবং সত্যিই তাই, অনেকে সন্তান স্নেহে দেখেন, আমার খুব ভালো লাগে বিষয়গুলো। তো সিগনিফিকেন্টলি আমি একটা কথাই বলবো যে একটু সোশ্যাল মিডিয়ায় এই পার্সোনাল বিষয়গুলোকে না পোস্ট কম করবেন, পার্সোনাল বিষয়গুলোকে অতটা এমফাসিস করার দরকার নেই, এতে শত্রু আপনার বাড়তে পারে এবং আপনার এই ভালো কাজগুলো দেখে অনেকে ঈর্ষান্বিত হয়। ঠিক আছে, আমার আমি ছোটোবেলায় শুনেছিলাম যে ডান হাত দেবে বাঁ হাত জানবে না, এভাবে দান করতে হয়। অবশ্যই দান করার বিভিন্ন রকম পদ্ধতি আছে। কিছু কিছু ক্ষেত্রে আপনি দান করছেন, আপনি পশুদের সেবা করছেন, ঠিক আছে, সোশ্যাল মিডিয়ায় আনুন না, কোনো অসুবিধা নেই, কিন্তু প্রতিনিয়ত নয়। বা যারা আপনার বিরুদ্ধ আচরণ করেন, আপনি তো মোটামুটি একটু বোঝেন যে এই প্রতিবেশীরা আমার সাথে শত্রুতা করছে, এই প্রতিবেশীরা ভালো নয়, তাদেরকে এফবিতে ব্লক করে রাখুন, তাদের দেখানোর দরকার নেই, তাদেরকে জানানোর দরকার নেই। বুঝতে পারছেন আমার কথাটা? মানে আমি চাইছি না কোনো রকম এক্সট্রা ঝামেলা মিনের আসুক। একে সাড়ে সাতি চলছে, দ্বাদশ এবং ষষ্ঠ তো ভালো নয়, তার মধ্যে অনেকে আবার ইচ্ছাই হোক অনিচ্ছাই হোক গোমেদ ক্যাটসাই একসাথে দুটোই পড়ে রেখেছেন। যাই হোক, part of another things, part of remedies, যেটা নিয়ে আমি ভবিষ্যতে আরও ডিটেলসে আপনাদেরকে অনেক তথ্য উপহার দেওয়ার চেষ্টা করছি। আমি ইভেন মীন রাশির বা প্রত্যেক রাশির দু হাজার ছাব্বিশে রিলেশনশিপটাকে কীভাবে কন্ট্রোল করতে হবে, how to control your relationship, how to manage your relationship, how to get some growth in relationship, how to get growth from your breakup, এই সমস্ত বিষয় নিয়ে আমরা আলোচনা করব এবং এটা খুব তাড়াতাড়ি আপনাদের সাথে নিয়ে আসবো। আজকে মূল আলোচনা ছিল শত্রু নিয়ে, এবং শত্রু নিয়ে আমি অনেকগুলো আঙ্গিক তুলে ধরার চেষ্টা করলাম এবং আমি মনে করি, আমি বিশ্বাস করি এই আঙ্গিকগুলোকে যদি বুঝে নিয়ে আপনি চলতে পারেন না, অর্ধেক প্রবলেম আপনার এমনিতেই মিটে যাবে, অর্ধেক প্রবলেম আপনার জীবনে থাকবেই না। আপনি সফলতা পাবেন, সাকসেস পাবেন, স্টেবিলিটি পাবেন, তরতর তরতর করে সিঁড়িতে এগোতে পারবেন। আর এই এটা কিন্তু আপনার জন্য, এত কিছু আপনার জন্য। ভালো থাকুন আপনি, সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন। জয় শ্রী গণেশ।